সো এইবার তোমাদেরকে যেই কালেকশনটা আমি দেখাবো, এইটার 36টা কালার আমরা তৈরি করেছি for the first time in Bangladesh. Okay, so এটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, খুবই ক্রেজি একটা ব্যাপার, তাই না? একটা আবায়ের 36টা কালার, তাও আবার ব্রাইডাল টাইপের Abaya, কেউ কখনো মনে হয় ভাবেও নি যে আমি এতগুলো কালারও করতে পারি। ওকে, সো এটা হচ্ছে আমি কাজটা একটা ডিটেলসে দেখে দেন কালার গুলো দেখাবো ওয়ান বাই ওয়ান। পুরোটাতে আমরা দেখতে পাচ্ছি ক্রিস্টালের কাজ আছে, পাইপ ওয়ার্ক করা আছে, Stone work করা আছে, এন্ড এটা ফুললি ওয়াশেবল।
Fully washable.
এটা তো ড্রাই ওয়াশ করলে বেটার ভাইয়া, তাই না?
Dry wash করলে বেটার, বাট ওয়াশ করতে হবে।
ড্রাই ওয়াশ করলে বেটার, তুমি অনেক বছর পর্যন্ত এটা পরতে পারবে, বাট তুমি যদি নর্মালিও শ্যাম্পু ওয়াশ করতে চাও সেটাও তুমি করতে পারবে, অসুবিধা নেই। ফার্স্টেই হচ্ছে আমরা হোয়াইট কালার দেখালাম তোমাদের জন্য। এটার সাথে কিন্তু আমরা হিজাবও দিচ্ছি প্রত্যেকটার সাথে। ও মাই গড, এটার সাথে আমরা আবার হিজাবও দিচ্ছি। ওকে, ফার্স্টে গেল আমাদের হোয়াইট কালার, তারপরে চলে যাচ্ছি আমরা গর্জিয়াস ব্ল্যাকে। এই যে দেখো, গর্জিয়াস ব্ল্যাক উইথ হিজাব, একটা ডিজাইনের 36টা কালার, চিন্তাই করা যায় না। এটা অনেক সুন্দর লাগবে ব্ল্যাকটা, অনেক অনেক গর্জিয়াস। এগুলোর কি ফটোশুট করা আছে অলরেডি আমাদের?
না না, একটা ফটোশুট করে নিয়ে ছবি দিলেই পেজে গায়েব হয়ে যেত, আপনাকে দেখাইতে পারতাম না,
এগুলোর ওকে ওকে ওকে, সো এটার এখনো ফটোশুট করা হয়নি, বলতে পারো যে গরম গরম কালেকশন আমি তোমাদের কালার সাইডটাতে এরকম ভর্তি করে কাজ চান না, তাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট অপশন। আমি 3 নম্বর কালারে আছি, দেখা যাক টোটাল কয়টা কালার আপনাদেরকে আজকে আমরা দেখাতে পারি, ঠিক আছে?
বুঝতে পারবো না। দুইটাই সি গ্রিন, দুইটাই সি গ্রিন,
দেখো গ্রিন এর মধ্যে মোটামুটি আমাদের 3টা কালার আছে গ্রিনের মধ্যে। এটা হচ্ছে একটু টিল টাইপের কালার, এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, এবং আরেকটা সুন্দর গ্রিন আছে আমাদের। এই যে দেখো, এটা হচ্ছে খুবই নাইস, এটা হচ্ছে একদম পতাকার গ্রিন কালারটা, তাই না?
টিয়া কালার বলি আমি,
এটা পতাকার গ্রিন কালার, টিয়া কালারটা তো একদম নিয়ন কালার হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সি গ্রিন, আর এটা হচ্ছে টিল কালার। হ্যাঁ, সেম ডিজাইনের তিনটা কালার, অনেক ওকে ওকে।
সরি,
আচ্ছা, এটা সরিয়ে ফেলছি, তারপর হচ্ছে আরেকটা কালার চলে যায়। অনেকগুলো কালার তো আমি অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছি। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, আমারটারই একটু ডার্ক ভার্সন এটা, হ্যাঁ নাকি এটা dark chocolate colour?
coffee coffee chocolate colour.
আচ্ছা, এটা হচ্ছে কফি চকলেট কালার, খুব সুন্দর। আমি জানি না লাইভে তোমরা কতটুকু বুঝতে পারছো, বাট সামনাসামনি এই কালারটা না একটু একটু ব্ল্যাকিশ চকলেট যেটা হয় না, ওরকম টাইপের একটা কালার, খুবই সুন্দর। পার্সিয়ান Abaya, এই সিমিলার টাইপের আমাদের দুইটা শেড আছে, একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ। লাইটটা মনে হয় আমার শেডটা, তাই না?
জি জি,
লাইটটা হচ্ছে আমার শেডটা যেটা আমি পরে আছি, এটা হচ্ছে একটু ডিপটা। এগুলো সবগুলো কিন্তু পার্সিয়ান আবায়ার সাথে হিজাব পেয়ে যাচ্ছে প্রত্যেকটার সাথে। ওকে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ওয়াও, এই কালারটা দেখো। এখন তোমরা যদি চাও যে এই কালারের মধ্যে আমি অন্য আপুর ডিজাইনটা চাচ্ছি, আমি যেটা পরে আছি এই ডিজাইনটা তুমি চাচ্ছ, কাস্টমাইজেশন পসিবল, যে কোনো কালার তুমি কাস্টমাইজ করতে পারবে, এবং সেটা দেখানোর জন্যই কিন্তু আমরা এতগুলো কালার অপশন রেখেছি। ওকে, সো এখানে হচ্ছে গিয়ে আমাদের আরো দুইটা কালার, পুরোটার কিন্তু ফ্রন্ট ব্যাক সব দিকে কাজ করা আছে উইথ হিজাব। হ্যাঁ, তারপর এইটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, একদম ডার্ক নেভি ব্লু টাইপের সুরমা কালার।
সুরমা কালার বলে, সুরমা কালার।
ও সরি সরি সরি, এটা সুরমা কালার, আসলে আমার ভুল, এটা হচ্ছে actually Surma colour, not navy blue. Navy blue মনে হয় আমাদের আছে, নেভি ব্লু আছে, রয়্যাল ব্লু আছে, সব কালার আছে এটার ভেতরে।
নেভি ব্লু আছে, আছে।
ওয়াও, অনেক ইন্টারেস্টিং, তাই না? তারপরে চলে যাচ্ছে আমরা ম্যাজেন্ডা কালারে। ওয়াও, ম্যাজেন্ডা কালারটা জাস্ট দেখো, পুরো সবগুলো ডিজাইনই সেম, জাস্ট আমাদের কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এত এত কালার, 36টা কালার পাচ্ছ। কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? শুরুতেই তো আমরা ব্ল্যাক দেখিয়ে ফেলেছি, হোয়াইট দেখিয়ে ফেলেছি। মিন্টিশ গ্রিনের মধ্যেও আমাদের দুইটা শেড আছে, যেমন এটা হচ্ছে একটু লাইট মিন্ট টাইপের, আর এটা একটু মনে হয় কলা পাতা গ্রিন টাইপের একটা কালার, তাই না? দেখো শেড গুলো কত কত শেডস এভেলেবল আছে। এটার ম্যাটেরিয়ালটা কি? এটা মনে হয় premium cherry material.
cherry fabric, Cherry.
এটা হচ্ছে দুবাই প্রিমিয়াম চেরি ম্যাটেরিয়াল যেটা সেটা, ঠিক আছে? সেম আবায়ারই, জাস্ট আমাদের কালার চেঞ্জ হচ্ছে। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা হিজাব পেয়ে যাচ্ছি। ওকে, এগুলো জাস্ট গরম গরম এসেছে তোমাদেরকে দেখানোর জন্য। তারপরে চলে যাচ্ছি আমরা, ওয়াও, এই ব্লুটা কিন্তু খুবই সুন্দর একটা রেয়ার ব্লু কালার।
এটা অলরেডি একজন বুক দিয়ে রাখে
এটা অলরেডি একজন নিয়ে নিয়েছে, সো এটা তোমরা হচ্ছে গিয়ে যদি অর্ডার করতে চাও তাহলে প্রি অর্ডার করতে হবে মনে হয়। অলরেডি নিয়ে নিয়েছে, সো প্রি অর্ডার করতে, প্রি অর্ডারের টাইম কতদিন লাগবে আমাদের ভাইয়া?
2 দিন।
2 দিন। 2 দিন আমরা বানিয়ে দিতে পারবো, 2 দিনেই আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? সো ডেলিভারি টাইম অলমোস্ট 5 দিনের মধ্যে পেয়ে যাবে হাতে। অনেক কম সময় কিন্তু দিচ্ছে ভাইয়ারা। ওকে, সেখানে আরো দুইটা কালার আমি দেখিয়ে দিলাম, উইথ হিজাব আপনি পেয়ে যাচ্ছেন। পিঙ্কেরও অনেকগুলো শেড আছে, আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিচ কালারের ভেতরে, ওয়াও, পিচটা অসম্ভব সুন্দর। প্রত্যেকটা আমি একটা একটা করে ধরেই কি দেখাবো, সবগুলো কালার এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলো একসাথে ধরে যদি দেখাতে পারতাম। ওকে, তারপরে এইটা আছে হচ্ছে একটা পিঙ্ক কালার, পিঙ্কের অনেকগুলো শেড আছে। হ্যাঁ, এটা আছে হচ্ছে আবার পিচি পিঙ্কের মধ্যে। তারপরে আছে হচ্ছে আরো একটা পিঙ্ক কালার, মানে অনেক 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 pink. Thank you so much. এই যে দেখো, এই পিঙ্কটা অনেক সুন্দর, সুইট একটা পিঙ্ক কালার, তাই না? বেস্ট কালেকশন মাশাআল্লাহ। প্রাইস কত বলো আপু? প্রাইস বলছি, একটু সময় দিতে হবে। হ্যাঁ আপু, শেয়ার করেছি, thank you so much. Screenshot দিতে হবে না, জাস্ট শেয়ার করবেন এবং কমেন্ট করতে হবে, ঠিক আছে? বেশি বেশি কমেন্ট লাগবে আজকে। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি, দেন আমরা চলে যাচ্ছি আরো একটা কালার। এটা কি কালার?
এটাকে আমরা মাংস কালার বলি।
মাংস কালার। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মিট কালার। এটা অ্যাকচুয়ালি কিন্তু ইউনিক একটা কালার, তাই না? একদমই একটু বার্ন্ট বার্ন্ট টাইপের একটা কালার, খুব সুন্দর একটা রেয়ার কালার। যারা একটু আনকমন কালার পরতে পছন্দ করে, go for this one. And এই আবায়াটা আরেকটা হিট কালেকশন হতে যাচ্ছে, তার কারণ এটা দেখো, নর্মালি হিজাব পরলে কিন্তু আমাদের এতটুকু ঢেকে ঢাকাই হয়ে যায়, বাকি পুরোটাতে কাজ, স্লিভসে বলো, নিচের পোর্শনে বলো, ব্যাকে বলো, হিজাবে বলো, পুরোটাতে কাজ করার একটা আবায়ার 36টা কালার, মানে চিন্তাই তো করা যায় না। সেম সেম দুটা শেড না, সিমিলার টাইপের দুইটা শেড আছে। আমি একটু একসাথে ধরে দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, সিমিলার টাইপের সেম ডিজাইনই, জাস্ট হচ্ছে কি আমাদের কালার প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। ওকে, আচ্ছা, সো এটা সরিয়ে ফেলছি আমরা। তারপরে হচ্ছে ফর ব্রাইডস একদম মেরুন রেড টাইপের একটা কালার হচ্ছে গিয়ে এইটা। ওয়াও, উইথ হিজাব পেয়ে যাচ্ছি আমরা এটা, এবং এটাতে কিন্তু 7 গজ কাপড় ইউজ করা হয়েছে, এবং এটা যেই প্যাটার্নে কাটা হয়েছে ওই প্যাটার্নে যদি তুমি বানাতে চাও তাহলে তোমার 11 গজ কাপড় লাগবে, ঠিক আছে? এত সুন্দর আপু, হ্যাঁ এত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কি আমাদের মেরুন রেড কালার এটা না, আর এইটা হচ্ছে অ্যাকচুয়াল মেরুন কালার। হ্যাঁ, মেরুন রেড সব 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 কালার অপশন তুমি এখানে পেয়ে যাচ্ছ। প্রাইস বলছি, একটু আমার সাথে থাকতে হবে। লোকেশনটা হচ্ছে Bashundhara city level 4 block A, shop number 82/A। হ্যাঁ, ওয়াও, এই কালারটা খুব সুন্দর একটা কালার। দেখো পার্পেলের মধ্যেও আমাদের 3-4টা শেড আছে পার্পেলের মধ্যে। ওকে, সো 4টা শেড আমি কি পারবো একসাথে করে দেখাতে? আমি একটু ট্রাই করি, সবগুলো একসাথে ধরে দাঁড়ান, সবগুলো একসাথে ধরে।
একটু কষ্ট হয়ে যাবে।
ওকে, সো এই হচ্ছে গিয়ে চারটা, অনেক কাজ তো সেগুলো অনেক ওয়েট হয়। হ্যাঁ, এখানে হচ্ছে পার্পেলের এই চারটা শেড, আমি শেড গুলো একটু তোমাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে কি আমাদের একটা শেড, ভাই একটু নেই। ওকে, উইথ হিজাব আমরা পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে কি আমাদের আরেকটা শেড, উইথ হিজাব আমরা পেয়ে যাচ্ছি। আমি এটা খুলে আর দেখাতে পারছি না, এটা জাস্ট আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আরো দুইটা শেড, টোটাল পার্পেলের শেডই আছে আমাদের চারটা, উইথ হিজাব আমরা পেয়ে যাচ্ছি।
চারটা
এটা আমি একটু দেখিয়ে দিই ছড়িয়ে। এই যে দেখো, একেবারে পার্সিয়ান Abaya, এবং এটা না ধরলে যেরকম ওয়েট লাগে, পরার পরে কিন্তু এরকম মনে হয় না যে ভারী, পরার পরে মনে হয় যে একদম অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। সবগুলোর সাথে এরকম কাজ করা হিজাবও তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপরে যারা খুঁজছি যে আপু আমি গায়ে হলুদের জন্য কোন একটা Abaya খুঁজছি যে গায়ে হলুদে পরার মতো এরকম, সো গায়ে হলুদে পরার জন্য পারফেক্ট একটা পার্সিয়ান Abaya হচ্ছে এইটা। এন্ড কোন ব্রাইডও যদি চায় যে আমার হলুদে আমি এটা পরবো, পরতে পারি। এবং এখানে আমাদের দুইটা অপশন আছে কালারের। এই যে দেখো, এই দুইটা কালার অপশন তোমাদের জন্য আছে গায়ে হলুদে পরার জন্য। ওকে, এটা কিন্তু টোটালি ব্রাইডাল সেক্টরের মধ্যেই চলে যাচ্ছে, এবং এটার সাথে আমরা কিন্তু ম্যাচিং করে হিজাবও পাচ্ছি কাজ করা। সো হিজাব নিয়েও কোনো চিন্তা নাই তোমার, ঠিক আছে? সো এটা আমরা সরিয়ে ফেলছি। ব্লুর মধ্যে বেস্ট দুইটা শেড আমাদের কাছে আছে, সেই দুইটা শেড আমি তোমাদেরকে যদি একটু দেখাই। এটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, সুরমা কালার আমাদের কাছে কিন্তু আছে, যেটা নেভি ব্লু থেকে একটু ডার্ক এন্ড একটু মানে চারকোল চারকোল টাইপের কালার হয়, ওইটা আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে আমাদের নেভি ব্লু কালারটা, এবং এক্সক্লুসিভ একটা রয়্যাল ব্লু কালার আছে। ও my goodness, royal blue কালারটা জাস্ট দেখো তোমরা কি পরিমাণে গর্জিয়াস। আমি জানি না লাইভে তোমরা কি দেখতে পারছো, বাট সরাসরি এর থেকে সুন্দর আর কিছু কি হয়? My goodness, এটা সরাই উইথ হিজাব পেয়ে যাচ্ছে তোমরা, ঠিক আছে? তারপরে আমাদের কাছে আছে হচ্ছে এটা একটু বার্ন্ট অরেঞ্জ টাইপের একটা কালার, খুবই নাইস ডিপ বার্ন্ট অরেঞ্জ। এটার সাথেও তোমরা হচ্ছে কি হিজাব পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা হিজাবে কিন্তু এরকম করে কাজ করা থাকবে আমাদের, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা গ্রিন কালার। গ্রিনের কিন্তু অনেক অপশন আমি দেখলাম, মানে একদম বোটল গ্রিন থেকে স্টার্ট করে সি গ্রিন, তারপরে হচ্ছে গিয়ে তোমার একদম পতাকার গ্রিন, সব গ্রিন কালার কিন্তু তোমরা এখানে পাচ্ছ। এটা হচ্ছে একদম পারফেক্ট অলিভ গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, এটা সরিয়ে ফেলছি। আরো কিছু পার্পল ভায়োলেটের শেড আছে আমাদের কাছে, ল্যাভেন্ডারের শেড আছে, যেমন এই শেডটা দেখো, মাশাআল্লাহ, ওয়াও। কার কার চাই বলো, জাস্ট টেক এ। ভাই আপনারা কি হোলসেল করেন নাকি?
না, হোলসেল দিব না,
হোলসেল দিব না। আপু আমি নিয়েছি দুইটা Borka আপনাদের থেকে, কামরুন নাহার আপু, অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, thank you so much আপু, thank you. এটা কয় নাম্বার কালার যে আমি দেখাচ্ছি আমি ঠিক জানি না, দেখা যাক কয়টা কালার আসলে দেখা দেব।
মানে লেফট টু
আর দুটো বাকি, তার মানে হচ্ছে 34 নাম্বার।
34টা শেষ।
ওকে, 34টা দেখে ফেলেছি। এটা হচ্ছে 35 নাম্বার কালার। নর্মালি দেখা যায় অনলাইনে এটা, হ্যাঁ আমারটার থেকে একটু ডার্ক ভার্সন, ঠিক আছে, মানে আমারটা একটু লাইট, এটা হচ্ছে একটু ডার্ক টাইপের একটা কালার।
আপনারটার থেকে একটু ডার্ক অফ কালার।
এন্ড এটা মফ কালার না, এটা হচ্ছে পারফেক্ট একটা mauve colour. And last colour হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার। একটা ডিজাইনের 36টা কালার দেখিয়ে ফেলেছি for the first time in Bangladesh.
এই কাপড়টা হচ্ছে স্যাফরন কাপড়, মানে কেউ যদি চাই স্যাফরন কাপড়ে, এই জন্যই মূলত এই কালারটা এটাতে হয়।
কেউ যদি স্যাফরন কাপড়ে নিতে চাও তাহলে স্যাফরন কাপড় দিয়ে নিতে পারো, কেউ